আসসালামু আলাইকুম। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস দেখাবো, অনেক অনেক রিজনেবল প্রাইসের ভেতরে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর, আর তিনটা ম্যাটেরিয়ালই কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে থাকছে। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন। ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভেতরে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা। ঢাকার বাইরে থেকে অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, হ্যাঁ, যারা অর্ডার করবেন অ্যাডভান্স করবেন শুধু ডেলিভারি চার্জ, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে হচ্ছে টাকাটা বুঝিয়ে দিবেন, ঠিক আছে? নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এই পিঙ্ক কালারটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা হচ্ছে টু পিস, ঠিক আছে? দেখেন কাজের ফিনিশিং খুবই সুন্দর পাচ্ছেন। যারা পিঙ্ক কালার পছন্দ করেন, কালারটা জাস্ট দেখেন এত সুন্দর কালার, এবং যখন এটা এক পার্ট করে দেখানো হয় তখন কিন্তু সৌন্দর্যটা বেশি বোঝা যায়। সো এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনার একদম দেখেন এই সাইড পর্যন্ত কাজ দেওয়া আছে। যারা অনেক হেলদি আছেন তারাও কিন্তু বানাতে পারবেন। লং আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, একদম হাই কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, খুবই খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। এটা গলার পোর্শনটা, এটা হচ্ছে একদম ফ্রন্টের লুকটা, হ্যাঁ। সো এই হচ্ছে অল ওভার ফ্রন্টের লুকটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর। সো এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডে এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। আর সাথে কিন্তু এই যে স্লিভের পার্টটা দেখেন, স্লিভটা আপনারা চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। এই যে দুইটা স্লিভের জন্য আলাদা করে কিন্তু সুন্দর করে দেয়া আছে। সো এটার সাথে আপনারা চাইলে হোয়াইট কালারের সালোয়ার অথবা হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ার কিন্তু পরতে পারেন, অনেক সুন্দর একটা কালার। আর এরকম কালারগুলো কিন্তু লাখনৌতে বেশি আসে, হ্যাঁ, মানে ফুটে বেশি, এই জন্য এই কালারগুলোই আমরা হচ্ছে বেশি করাই, এগুলো বেশি চলে। দেখেন অনেক নাইস, এটা কিন্তু মাঝখানে মিনাকারি করে দেয়া আছে, এটা শুধু এক কালার না, দেখেন সাদা দিয়ে এটাকে সুন্দর করে কিন্তু হাইলাইট করে দিছে। সো এই ছিল এটার জামার পোষণটা, অনেক অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি আপনি হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিবেন যে কাপড়টা কতটা ভালো মানের কাপড়, ঠিক আছে? সো আমি ওড়নাটা দেখাচ্ছি, দেখেন এই যে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটাই কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বক্স করে কাজ করা, হোয়াইট কালার পাইপেন দেওয়া আছে, সুন্দর করে হোয়াইট কালারের পুঁতি টার্সেল করে দেওয়া আছে। টার্সেলের কোয়ালিটিগুলো দেখেন এত সুন্দর। সো এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নার ভেতরে এভাবে ছোট ছোট ছিটা ছিটা করে কিন্তু একদম ঘন ঘন ছিটা, খুবই সুন্দর ড্রেস, খুবই।